এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
একসময় কোনো মানুষের ক্যান্সার হলে তার কোনো অ্যান্সার ছিল না, সেই মানুষের মৃত্যু অনিবার্য ছিল। কিন্তু এখন বিজ্ঞানীরা ক্যান্সারের প্রতিরোধের ওষুধ বার করেছে, তার জন্য ক্যান্সার এখন হলে প্রথম স্টেজেই ধরা পড়লে তা নির্মূল করা যাচ্ছে বলে জানা গেল। শনিবার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর ফুলতলা তিন নম্বর গেটের পাশে সমাজ উন্নয়ন কেন্দ্রের পরিচালনায় ও একটি বেসরকারি হাসপাতালের সহযোগিতায় ক্যান্সার প্রতিরোধের সচেতনমূলক একটি অনুষ্ঠানে এই অনুষ্ঠানে বারুইপুর সহ বিভিন্ন এলাকা থেকে প্রায় ষাট জন মহিলা অংশগ্রহণ করেছিলেন। এই সচেতনমূলক অনুষ্ঠানে মূলত ওরাল ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, জরায়ু ক্যান্সার সহ শরীরে বিভিন্ন জায়গায় ক্যান্সার হলে তা কীভাবে প্রতিরোধ করা যায় তা নিয়ে মূলত আলোচনা হয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই সম্বন্ধে বিশিষ্ট ডাক্তার উপাসনা পোলোর প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
আজকে ক্যান্সার, মহিলাদের cancer, gynae cancer, breast cancer, cancer related আর এইচপিভি ভ্যাকসিনেশন রিলেটেড, আর আমরা ক্যান্সার, এই মহিলাদের ক্যান্সারকে কিভাবে তাড়াতাড়ি ধরে নিতে পারি, কি সিমটম হয় আর কি ধরনের আমরা ট্রিটমেন্ট অফার করি, সে নিয়ে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করতে এসেছি।
তো মূলত এইখানকার কি প্রশ্ন করলো আপনাকে?
অনেক মহিলাদের অনেক প্রশ্ন আছে, আর ওনার অনেক সিমটমস আছে, কারোর আছে কি ব্লিডিং খুব বেশি হচ্ছে কিংবা পিরিয়ডসের সময় খুব ব্যথা আছে, কারোর আছে কি পঞ্চাশ বছর বয়সের পরও ব্লিডিং হচ্ছে। তো অনেক পেশেন্ট, অনেক জানতে চায় কি এইচপিভি ভ্যাকসিন কবে নিতে পারে, কোন এজ গ্রুপে আমরা এইচপিভি ভ্যাকসিন নিতে পারি। তো অনেকজনের অনেক ধারণা আছে, আর অনেক অনেক লোকজনের ভুল ধারণা আছে কি ক্যান্সার ক্যান্সার আমাদের কোনোদিন মানে ক্যান্সার এরমই জিনিস যেটা কি হলেই মানুষ মারা যাবে। তো সেই ধারণাটা সম্পূর্ণভাবেই পুরোপুরি ঠিক নয়, because ক্যান্সারের জন্য এখন আমাদের অনেক অ্যাডভান্স টেকনোলজি, অ্যাডভান্স মেডিসিনস এসে গেছে, যেটাতে ইভেন স্টেজ ফোর ক্যান্সারেও আমরা ট্রিটমেন্ট করতে পারি আর মানুষ সম্পূর্ণভাবে ভালো হতে পারে।
আগে বলা হতো ক্যান্সারের নো অ্যান্সার, মানুষ ভয়েতেই অনেক সময় মারা যেত।
Yes,
এখন ক্যান্সার হলে ফার্স্ট স্টেজে ধরা পড়লে সেই ক্যান্সারকে নির্মূল করা যাচ্ছে।
এক্স্যাক্টলি.
তা এই ক্যান্সার করা যে নির্মূল হচ্ছে তার জন্য কি আলাদা প্রতিষেধক কোনো ট্রিটমেন্ট হচ্ছে?
সরি, সেটা
কোনো প্রতিষেধক ইঞ্জেকশন বেরিয়েছে?
হ্যাঁ, এক্স্যাক্টলি। তো যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট, ক্যান্সার, এখন cancer has an answer, okay? আর ক্যান্সারে আমরা সবসময় বলি কি prevention is better than cure, okay? তো আমরা যদি ক্যান্সারকে আগে থেকে প্রিভেন্ট করতে পারি, তো that is the best possible thing. তো আমাদের কাছে এখন এইচপিভি ভ্যাকসিন বলে একটা ভ্যাকসিন আছে, which is against H P V virus, human papilloma virus. তো এই ভাইরাস আমাদের অনেক ধরনের ক্যান্সার করে, যেভাবে head neck cancer, mouth cancer, laryngeal cancer, cervical cancer, anal cancer, penile cancer. তো এই ধরনের ক্যান্সার অনেক কিছুই হয়। তো এই ভ্যাকসিন যদি আমরা নিতে পারি, তাহলে এই ধরনের ক্যান্সারকে আমরা আটকাতে পারি। It is around ninety nine percent as effective as by studies from W H O. এটা World Health Organization proven, tested. আর এই vaccine is completely free of, মানে সেরকম কোনো সাইড এফেক্ট নেই, জাস্ট মাইল্ড সাইড এফেক্ট, যেভাবে একটু ব্যথা হতে পারে কিংবা একটু রেডনেস হতে পারে ওই এরিয়াতে, কারোর কারোর একটু জ্বর আসতে পারে। These are the only few side effect.
মানে ইঞ্জেকশনটা ইঞ্জেকশন দিলে?
হ্যাঁ, ইনজেকশন যদি এই ভ্যাকসিন নেয়, বাট আদারওয়াইজ কোনো মেজর সাইড এফেক্ট এই ভ্যাকসিন নিলে এখন অবধি কোনো স্টাডিতে পাওয়া যায়।
Thank you.
Madam, অন্যান্য জায়গায়
বললেন যে আপনার ওই ইঞ্জেকশন দেওয়া হয় একটা এর জন্য, এটা কী ধরনের কী রকম দেওয়া হয় সেটা কী বলবেন? এটা কি বিনা পয়সা দেওয়া হয়?
হ্যাঁ, তো এই ইনজেকশন আমরা হসপিটালের তরফ থেকে অনেক ধরনের অনেক জায়গায় ক্যাম্প করছি, যা যা যে যে ক্ষেত্রে আমরা free of cost free of cost পুরো ফ্রিতেই এই ভ্যাকসিনকে প্রোভাইড করছি নয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের।
এদের কোনো পয়সা লাগছে না?
এতে কোনো পয়সা লাগছে না।
এ কত
নয় থেকে চোদ্দ মেয়েদের জন্য এই ভ্যাকসিন আমরা ফ্রিতে প্রোভাইড করছি ক্যাম্পের মাধ্যমে।
হ্যাঁ এ এ কতবার ইঞ্জেকশন নিতে হবে? একবারই নিলে হবে না?
নয় নয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের এই ইঞ্জেকশন দুটো ডোজ নিতে হয়, জিরো আর ছ মাস পর। আজকে একটা নিলেন, তাহলে ছ মাস পর আর একটা নিতে হবে, তাহলেই পুরো জিনিস, পুরো ডোজটা কমপ্লিট।
আচ্ছা, ঠিক আছে।
দাম সেসব হসপিটালের থেকে কি অনেকটা কম?
হ্যাঁ, তো ভ্যাকসিন আমাদের এটা তিন ধরনের ভ্যাকসিন আছে, ঠিক আছে? একটা ভ্যাকসিন আছে যেটাকে আমরা একটা লোকালি প্রডিউস ভ্যাকসিন, যেটাকে আমাদের কোভিড ভ্যাকসিন যেভাবে সিরাম ইনস্টিটিউট থেকে হয়েছিল। তো তিন ধরনের ভ্যাকসিন আছে, তো ডিফারেন্ট খরচের ভ্যাকসিন আছে। একটা ভ্যাকসিন আছে যেটা কি চারটে ভাইরাসকে কভার করে, তো ওর দাম অনেকই কম। আর যেটা নাইন ভাইরাসকে কভার করে সেটার দাম একটু বেশি। তো যে ভ্যাকসিন আপনি যে যে কস্ট আপনি যেটা অ্যাফোর্ড করতে পারেন, definitely you can take that vaccine.
Madam, আপনার নাম আর পরিচয়টা একটু বলুন।
আমি ডক্টর উপাসনা পালো, আমি একজন gynae cancer surgeon at Narayana Health R N Tagore Hospital, Mukundapur.